আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভলিউম বাটন ছাড়াই সাউন্ড কমাবেন এবং বাড়াবেন। তো সে কাজটি করার জন্য আপনাদেরকে সরাসরি সেটিং অপশনে যেতে হবে। তো এখানে সেটিং অপশনে একটি ক্লিক করবেন, পরে নিচ দিকে স্ক্রল করবেন। একটু স্ক্রল করলে এখানে একটি অপশন দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি, ওখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে দেখবেন অ্যাক্সেসিবিলিটি মেনু, ওখানে একটি ক্লিক করবেন। করার পরে আবার দেখবেন অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট, ওখানে ক্লিক করে অ্যালাউ করে ওকে করে দেবেন। পরে ওপরে দেখবেন একটি অপশন এসেছে, ওই অপশনে একবার টিপে দেবেন। টিপে দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন ভলিউম ডাউন এবং ভলিউম আপ। ভলিউম ডাউনে যতবার ক্লিক করবেন ততবার সাউন্ড কমবে। এরকমভাবে ভলিউম আপে যতবার ক্লিক করবেন ততবার সাউন্ড বাড়বে।